গুড মর্নিং, আজকে Day2। আজকে আমরা সবাই মিলে লঞ্চে করে সারা দিন ঘুরবো। চলো তাহলে যাওয়া যাক।
সবাই এবারে লঞ্চে উঠছে, আজকের জার্নি স্টার্ট হবে।
ভয়ের ব্যাপার যে সকালবেলা আমি বেরোতে গিয়ে ভাবলাম কোথায় বাবু বসে আছে এরকম না।
এই যেদিকে এখনো কুয়াশায় ঘেরা চারিদিক, চারিদিকে কুয়াশা।
এই এমবি আর এমবি কালকে শুনলাম ব্যাপারটা, প্রত্যেকটা বোটে এমবি লেখা আছে আর কিছু কিছু এমবি আছে। বললে এমবি হচ্ছে মোটর বোট, এটা হচ্ছে এখানকার ই চালিত মোটর ইঞ্জিন, মোটর ইঞ্জিন মানে এরা হচ্ছে Sundarban এলাকার আঞ্চলিক কমিটিগুলো চালিত। আর এমবি গুলো হচ্ছে মোটর ভেসেল, সেটা হচ্ছে সরকারি গভর্নমেন্ট চালিত।
আর গ্রুপ ওয়াইজ থাকবে সবাই। প্রচুর ভিড় আছে, কিন্তু হারিয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। বোট চলে এলে নেটওয়ার্ক থাকবে না মোবাইলে,
আমরা 8:51 এখান থেকে স্টার্ট করলাম আজকের। ও হিরোর এন্ট্রি। আমাদের নেক্সট স্টপ হচ্ছে sajnekhali. আমরা এখন নামবো sajnekhali তে, sajnekhali তে ঘুরবো, তারপরে ব্রেকফাস্ট। বাবা কত বোট! হ্যাঁ,
থাকবেই না এখানে। যাতায়াত বলো, খাওয়া বলো, ঘুমানো বলো, সব তো।
বিশাল ভিড়। এটা sajnekhali তাই তো? ওয়াচ টাওয়ার আছে। আচ্ছা, হ্যাঁ। ওরে বাপরে বাপ।
তারপর সে একটা ব্রিজ টাইপের করা আছে, দুই দিকে তার কাটা দিয়ে ঘেরা, সেটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, I love Sundarban. পিল পিল করে লোক আসছে, পিল পিল করে।
পিল পিল করে লোক আছে, কত নাদুস নুদুস, হ্যাঁ খুলনার মতো।
ওরে বাপরে বাপ।
ওরে মা,
এই যে নামছে sajnekhali-তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা বোট আছে, পর পর লাইন দিয়ে সব বোট। আর আমরা এখন এখানে আমাদের গাইড টিকিট কাটছে মনে হচ্ছে, পারমিশন করছে। Guide compulsory for tourist. আমাদের গাইড দিলীপ দা। যে sajnekhali-র ভিতরে সবাই দেখছে
বাঘ বেরিয়েছে।
গোলপাতা গাছ। বাঘ দেখতে পেলাম না, আর্টিফিশিয়াল বাঘই দেখি। ব্রেকফাস্ট চলছে, সব টেস্টি হয়েছে, ফাঁকা করে দিয়েছে প্লেট।
তুমি একটা নাও প্লিজ। আমি।
হ্যাঁ হ্যাঁ, আমুদে মাছের ফ্রাই, আমুদে মাছের ফ্রাই।
কিছুই দেখা যাচ্ছে না এপার ওপার।
ওই সামনে একটা রেখা দেখতে পাচ্ছেন, হালকা অস্পষ্ট রেখা বেরোচ্ছে, ওই বিদ্যাধরীর মুখ ওই বেরোচ্ছে আস্তে আস্তে, অনেক দূরে দেখুন।
আর এইটা
এটা তো মাতলা
মাতলা, মাতলা, হ্যাঁ।
মাতলা মাতলা। হ্যাঁ, ওই বিদ্যাধরীর মুখ একটু একটু দেখা যাচ্ছে, হালকা রেখা রেখা টাইপের কালো কালো। ওই ওদিক দিয়ে বিদ্যাধরী এসছে, আর এই এরা সবাই গিয়ে ওর মুখে পড়ে, আর ওই এরপরে ওই যে আইল্যান্ড শেষ দেখা যাচ্ছে, তারপরেই মোহনা, আর কিছু দেখা যাবে না।
এইটা কি নদী?
হরিণ ভাঙা,
হরিণ ভাঙা।
কোথায় কি বসে আছে?
সাইবেরিয়ান ডাক বসে আছে অনেকগুলো, বেশ
ডাক ডাক, পাখি পাখি পাখি।
বাঘ।
30-35টা দূরে দেখতে পাচ্ছেন পাখিগুলো যে ভাসছে।
ওইগুলো পাখি?
হ্যাঁ, ওগুলো পাখি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ।
ওই ওই কালো, ওই কালো কালো দেখুন, ওই ওই 20-25টা 30টা মতো আছে। ওগুলো সাইবেরিয়ান ব্ল্যাক ডাক।
সেই দেখ, দূরে দূরে দেখতে পাচ্ছিস? ওই দেখ দূরে, ওই ওই এখানে দেখতে যাবে, ওই সোজা দেখ।
কারো যদি ভালো জুম থাকে, জুম করে দেখুন, বুঝতে পারবেন।
জুম নেই, এমনিতেও দেখা যাচ্ছে।
ওই আবার দু একটা উড়ে উঠছে, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
লাইন ধরে লাইন ধরে যাচ্ছে।
হ্যাঁ
ওই ডলফিন আবার উঠলো, ওই এই মুখটা বার করলো, দেখেছে ঝাট করে।
হ্যাঁ,
কই ডলফিন?
চোখে রাখতে হবে, ওরকম
ভালো করে নজর
ওই
দেখা যায়,
রাখতে হবে।
তো ওই তো ওই তো।
নজর রাখতে হবে।
কই
অনেকগুলো অনেকগুলো পাখি আছে। ও কিন্তু এখান থেকে আমরা ছোট দেখছি, ওগুলো সব রাজহাঁসের থেকেও বড় বড়।
কই ডলফিন?
কেন কিছু দেখতে মানে পাখিগুলো তো বসে মানে জলে ভাসছে দেখতে পাচ্ছেন, কতগুলো পাখি।
তাই তো সামনে।
ওই আইল্যান্ড শেষ হয়ে যাবে।
তাহলে একটা নদী, দুটো নদী,
এই জন্য এই হরিণখোলা আমরা গোমর দিয়ে আসলাম, ডান দিকে হচ্ছে মাতলা, সামনের দিকে
মাতলা। এইটা বিদ্যাধরী। কোনটা বিদ্যাধরী?
বিদ্যাধরী যেটা দেখা যাচ্ছে না সামনে,
না, এর মূল নদীটা তো আছে বিদ্যাধরীটা,
মূল নদী এরকম ডান দিকে চলে গেছে, ওই এই আইল্যান্ডের পাশ দিয়ে। এই দেখুন ডান সোজা তাকিয়ে দেখুন, এই দিকটা থেকে বেরিয়েছে ও, কিন্তু এত বড় হয়ে বেরিয়েছে ওর আপনি মানে না বুঝতে পারবেন, কিন্তু ও পারটা দেখতে পাবেন, এই পারটা হচ্ছে ওই আইল্যান্ডের
বোঝা মুশকিল। চড়া আছে, চড়া।
নিচে চড়া।
এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে ওই খাড়িতে ঢুকবো, ওই খাড়িতে।
এই আমার ছবি তোল। ভিউটা উঠেছিলি না তাই হরিণটা দাঁড়িয়েই আছে।
না না, বলছে এত কষ্ট করে আমরা ঘুরে বেড়াচ্ছি, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। এই চলে গেল।
আমরা ওইখানটা এবার নামবো, যাচ্ছি। ও দোবাঁকি ক্যাম্প,
Sundarban ব্যাঘ্র প্রকল্প।
দেখ হরিণ ফরিণ দেখতে পাবি, দেখ।
কেন কই আনি?
আমরা জালের মধ্যে, আমরা জালের মধ্যে, আর ওপেন জঙ্গল।
সবাই যেটাকে টাইগার বলে সেটাকে তুমি দেখতে পেয়েছো? তোমরা দেখতে পেয়েছো?
না
দেখতে পেলে? এদিকে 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 জঙ্গলের মধ্যে।
স্যার এখানে একটা হরিণ আছে।
চলো চলো চলো,
মানে ও জানছে এ বেচারাদের কিছুই করার নাই।
জেলখানায়
হরিণ সহ নাও ছবি তোলো।
এই
চলো। আবার এখানে আমরা উঠবো, প্রচন্ড ভিড়, এই যে পাখি ভর্তি।
লঞ্চে বসে গেছে।
ভিতরে জঙ্গলের পশুরা মুক্ত। জন্য সব রেডি হচ্ছে। আমরা সবাই ওখান থেকে বেরোলাম। এই যে জ্যাম দেখেছেন, হচ্ছে লঞ্চের জ্যাম। এটা দিয়ে নামলাম আমরা। ও চোখে দেখা যাবে না।
ওই দা শুয়ে আছে, ওই দা শুয়ে আছে।
অনেক নড়ছে টড়ছেও না।
এই দেখো জয়কে নাও তো, যা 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 বাবা গিয়ে দেখা যা।
হাই, এই দেখ এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে।
চলে আমাদের সামনে চলে আয়। হ্যাঁ,
যা যা যা।
একে পাঠিয়ে দাও তো, একে পাঠিয়ে দাও ওখানে।
ও সুন্দর দেখালো গো।
হুম,
মুখটা তুললে একটু ভালো লাগতো, আর একটু লেজটা নড়া, একটু মুখটা নড়া।
এই রে,
যা মুখ কম টাইমে ক্যামেরা অন হচ্ছে না গো।
ওই তো ক্যামেরা অনই তো আছে। ও এর মুখটা অতটা লম্বা না বুঝলে, ঘড়িয়ালের মতো।
হ্যাঁ হ্যাঁ, অ্যালিগেটর বললো না।
এই ফোন করে দেখবি আগে, দেখ যেটা দেখছি সেটা দেখে নে তো বাস থেকে।
ওই
এই যে লাঞ্চ চলছে, লাঞ্চ চলতে চলতে মোবাইল চলছে, না হলে খাওয়া হবে না।
ওরে বাপ রে বাপ।
এই যে
হ্যাঁ, আমাদের ডিউটির কোনো নাম নাই বুঝলে তো।
এত বড় ছেলেকে খাইয়ে দিচ্ছে তার মা, আমি ভিডিও তুলে নিলাম, এটা ভাইরাল হয়ে যাবে, কিচ্ছু করার নেই। আচ্ছা তুমি বলো।
দারুণ
এবার কাঁকড়াটা এনে একটু দিয়ে দেবে, জিজ্ঞেস করে দেবে অনেকে খাবে না। আচ্ছা ওকে একটা মাছ দেবে, কাঁকড়া খাবে না।
টেস্টি।
হ্যাঁ,
প্রথম সাদা ভাত, তারপরে আলু ভাজা, তারপরে পার্শে মাছের ঝাল, আর তারপরে কাঁকড়া।
লাঞ্চ চলছে। আমাদের কনিষ্ঠতম মেম্বার এখন লাঞ্চ করছেন। তাই আস্তে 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 বালাই ষাট, আস্তে আস্তে খাও। ডাল ভাত আলু ভাজা মাছ আর কাঁকড়া।
কেমন লাগছে
ভালো, এখনো খেতে শুরু করিনি, আমি লাগছে কি করে বলবো।
রঞ্জুবাবু? কেমন হয়েছে মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে।
বৌদি আর সুপিতার তো এখনো পড়েনি, তো সুদীপা কেমন লাগছে?
টাটকা বাঘের পায়ের ছাপ।
এটা পুরনো, কিন্তু চলে গেছে, এটা পুরনো হয়ে গেছে, এটা মার্শাল দ্বীপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নখের এগুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাবে।
এখান থেকে আসবে না, কারণ এখানে
খাড়ি থেকে বেরোচ্ছি, এবার নদীতে পড়বো তাই তো?
এবার একটা নদীতে পড়বো, আবার এরকম একটা খাঁড়িতে ঢুকবো, নদীটা পার হয়ে গিয়ে নদী খাঁড়ি জঙ্গল এই করতে করতে ওই দেখুন ডিয়ার পার্কে ডিয়ার চলে এসছে।
আচ্ছা, হইচই করলে সব পালাবে। হুম,
দুটো হরিণ।
বাপি, তুমি যে বললে নদীতে, নদী জলে জল জলে।
খাড়ি থেকে আমরা এবারে বড় নদীতে পড়ে গেছি। আবার একটা খাড়িতে ঢুকছি আমরা। আমরা আরো সরু খাড়িতে ঢুকছি। এই যে tigerreserve-এ সব থেকে সরু খাড়ি এটা।
সব থেকে সরু খালির সঙ্গে অনেক ভয়ঙ্কর।
ছোট খাড়ি থেকে বেরিয়ে এসে আমরা বড় খাড়িতে প্রবেশ করলাম।
ওর উপরে গর্জন গাছ, গর্জন
গর্জন, গর্জন গাছ, ঠেসমূল দেখা যায়, ঠেসমূল দেখা যায়। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কুলের উপরেই থাকে ওর।
পটি করে ফেললো, টক করে পটি করে ফেললো। ওইটা ডাক সন্ধ্যা হয়ে গেল তো।
আজকের দিনের শেষ এরকমভাবেই হচ্ছে সূর্যাস্ত। আজকের সাফারি এখানে শেষ, লঞ্চ সাফারি। এই যে লঞ্চ ঘাট। এবারে আমরা লজের পথে।